প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই, বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার জন্য ভয়েস ওভারে একটু সাউন্ড তো হবেই, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। রবিবার, এই রবিবারটার জন্য সারা সপ্তাহ ওয়েট করে থাকি, কেন জানো? এই রবিবারটাই হচ্ছে আমার বরের ছুটি থাকে বলবো না, কিন্তু হাফবেলায় ছুটি হয়ে যায়। আর সারা সপ্তাহ ওয়েট করে থাকি এই রবিবার কবে আসবে ঘুরতে যাব বলে। কিন্তু জানো, রবিবারের চেয়েও বেশি আনন্দ লাগে এই শনিবারটা, কারণ একটা মাথার উপরে থাকে যে পরের দিন আমি ঘুরতে যাব। আর আর জানো তো, আমার বরের ফোনটা দেখতেই পাচ্ছ পুরোই ভেঙে গেছে। সারাতে গেলে প্রায় চার হাজার টাকার মতন খরচা বলেছে। আর যেহেতু পাঁচ বছরের পুরনো ফোন, তাই সারিয়ে কোনো লাভ নেই, কারণ সারালেও ওটা আগের মতন আর পাবো না। কিন্তু ফোনটা না প্রতি একটা মায়া পড়ে গেছে, মানে ফোনটার ক্যামেরাটা এত দারুণ, আমিও খুব পছন্দ করি আর ও খুব পছন্দ করে। তাই ভাবলাম যে আজকে ফোন কিনতে যাওয়া যাক। তো চলো, বেরোনোর সময় একটু রেডি হচ্ছিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো প্রথমেই দেখো মুখটা আমি ক্লিন করে এসেছি, এসে ভালো করে, আর এই যে আমাদের গামছা থাকা সত্ত্বেও মানে আমার তো ওড়না দিয়ে মুখ মোছাটা খুবই জরুরি, মানে এইগুলো আমার স্বভাবে দাঁড়িয়ে গেছে সত্যি কথা যেটা। আর মামাআর্থের এই প্রোডাক্টটা এত মানে সুন্দর যে তোমাদের বলে বোঝাতে পারবো না। এই সিরামটা দারুণ, তোমরা নিজেরাই দেখতে পাবে মাখার পরে একটা আলাদাই একটা ন্যাচারাল গ্লো আসে মুখে। আর আমি সেরকম একটা মুখে কিছুই মাখি না বললেই চলে, মানে ফাউন্ডেশন বলো বা কিছু মেকআপের জিনিসপত্র কিছুই মাখি না আমি, এই কয়েকটা গুনে গুনে কয়েকটা জিনিসই মাখি। আর আমার সাথে না এটা সবসময় হয়, ঠিক কোথাও যাওয়ার সময় বা কোথাও ধরো ঘুরতে যাব, ঠিক তার আগের দিন বা ঠিক সেই দিনকেই ব্রণগুলো যে কোথা থেকে আমার মুখে আসে আমি তো ভেবে পাই না। কার সাথে এরকম হয় তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এই বর্ষা দুল দুটো যে আমার কি ভালো লাগে কি বলবো, আমার মানে যেখানে যাই আমি এটাই পরে যাই, এমনকি সবসময় আমি পরেই থাকি এটা, মানে খুব পছন্দ আমার দুলটা। নাও তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টেই জানিও। জানো তো আজকে কিন্তু ফোন আমাদের কেনা হয়নি, তো ফোনটা পাইনি তো কী হয়েছে, তো আমরা ওখান থেকে গেছিলাম ডায়মন্ড হারবার, তো ওখানটায় গিয়ে আমরা একটু বসেছিলাম আর এই যে চাঁদটার ভিডিও নিচ্ছিলাম, কি ভালো যে লাগছিলো। সেই সময় কারেন্ট চলে গেছিলো, যার জন্য আরও সুন্দর লাগছিলো। তারপর একটু দাঁড়িয়ে আমতলাতে চা খেলাম, তো খেয়ে তারপরে বাড়ি আসার সময় ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে নিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তো আজকের মতন টাটা।